পটুয়াখালীর বাউফলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ৩ জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার রাতে উপজেলার কালাইয়া বাজারে বিএনপি নেতা গিয়াস উদ্দিনের ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মালিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নূর হোসেন ও নূর হোসেনের ছেলে শিক্ষার্থী জুবাইর হোসেন।
পূর্ব শত্রুতার কারণে, রেষারেষির কারণে যখন মানে উত্তপ্ত হয়েছে, কথা কাটাকাটি এক পর্যায়ে জখমপ্রাপ্ত আছে দুই গ্রুপের তিনজন, ওরা চিকিৎসাধীন অবস্থায় আছে। আর হাসপাতাল কর্তৃপক্ষ রেফার করছে, পুলিশের একটা চৌকস টিম দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে, এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে। উভয় পক্ষ অভিযোগ দায়ের করার জন্য বলা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।